ভোটের আগের দিন রাতে দুইটা তিনটার দিকে যখন দরজায় টোকা দেয়, আসসালামু আলাইকুম বলে আমরা ঘরে পাঁচজন। আরেকটা ঘরে গিয়ে টোকা দেয়, বলে আমরা ঘরে চারজন। তাহলে আপনি যখন আপনি ভোটের আগের রাতে আপনি যখন আপনার ভোট পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনি বিক্রি করে দেন, তখন আপনার যেই নেতা নির্বাচিত হয় সে কি নেতা নির্বাচিত হওয়ার কথা ছিল নাকি আপনার সেবক নির্বাচিত হওয়ার কথা ছিল? কিন্তু আপনি যখন তার কাছে বিক্রি করে দেন আপনার নিজেকে, তখন আর সে আপনার সেবক থাকে না, তখন আপনি হয়ে যান গোলাম আর সে হয়ে যায় আপনার মালিক। সেজন্য নেতারা হচ্ছে রাস্তার টাকা মারে, ঠিক না বে ঠিক? নেতারা চাল চুরি করে, ঠিক না বে ঠিক? নেতারা ঢাকায় বসে এলাকার উন্নয়নের কথা বলে কিন্তু কখনো এলাকায় আসে না, ঠিক না বে ঠিক? কিন্তু ভোটাররা পাঁচশো টাকা দিয়ে ভোট বিক্রি করে দেয়, ঠিক না বে ঠিক? তার মানে আমরা নেতার সারাদিন দোষ ধরি, কিন্তু নেতা সংশোধন হওয়ার পূর্বে যারা নেতা নির্বাচন করে আমাদের তাদেরকে সংশোধন হইতে হবে। আমরা নেতা নির্বাচন করার আগে আমাদের নিজেদের যে আমলনামা সেটাও আমাদের একবার দেখা উচিত।